হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও আপনাদের সাথে নিয়ে এসেছি আমি আরেকটি ভিডিও। আমার এই ভিডিওর ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আপনারা অনেক আগেই দেখে নিয়েছেন, আমি থার্ড পার্টটা দিচ্ছি আজকে। আমি অনেক ব্যস্ত ছিলাম, তারপরে আমি আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি, বাট থার্ড পার্টটা দিতে আমি ভুলেই গিয়েছিলাম। আজকে আমি যখন চেক করছিলাম সব ভিডিওগুলো, তখন আমার মনে হলো যে আমি তো থার্ড পার্ট দিতে ভুলেই গেছি। আর অনেক সুন্দর ভিডিও, এটা কি করে আমি মিস করি, তো এই জন্য আমি আজকে শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে এই ভিডিওটা। তো এখানে আমরা গিয়েছিলাম আমানিপুর পার্কে। আমি কিন্তু ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন, তাহলেই আপনারা আমার ভিডিওটা বুঝতে পারবেন আর অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে। এইখানে আমরা আমানিপুর পার্কে গিয়েছিলাম, আর পার্কে যাওয়ার ঠিক আমরা যখন বের হয়ে আসি তখন আপনাদের জন্য আমি ভিডিও করেছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে বের হওয়ার পথে যখন ঢোকা হয়, তো খুব সুন্দর ঝর্ণার পানি ছেড়েছিল, খুব সুন্দর লেগেছিল। পার্কে গেলে কিন্তু আসলে অনেক ধরনের মানুষ দেখা যায়। তো এই পার্কে যাওয়ার পর আমি ফার্স্ট টাইম এরকম একটা বউকে দেখলাম যে উনি মেবি উনার মেবি আজকে বিয়ে ছিল, তো বিয়ের দিন উনি এখানে এসেছেন, হাজব্যান্ড ছিলেন না। তো ওনার সাথে অনেকেই ছিল, ফটোশ্যুট যারা করছে ওরাও এসেছিল। তো এখানে মেবি ফটোশ্যুট করা হয়েছিল হাজব্যান্ড ছাড়া, হয়তো হাজব্যান্ড বাহিরে থাকেন, ফোনে ফোনে হয়তো বিয়ে হয়েছে। এখন তো ইন্টারনেটের যুগ, অনেক রকমেরই বিয়ে হয়, তো মেবি ওনাদেরও ফোনে বিয়ে হয়েছিল, তো এই জন্য ওনাকে শুনছিলাম ওনারা এখানে ফটোশ্যুট করছেন। তো যাই হোক, পার্কটা কিন্তু আসলেই অনেক কিছু দেখার মতো ছিল, অনেক সুন্দর পার্ক। আপনারা যারা আমাদের এখানে সিলেট আসেন বা যারা সিলেট আছেন তারা অবশ্যই পার্কটাকে ভিজিট করবেন, খুবই সুন্দর আর আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে। এখানে যে কোনো খুব বড় একটা প্লেস, আপনারা যে কোনো জায়গায় বসে অনেক ভালো সময় স্পেন্ড করতে পারবেন, আপনাদের কাছে হয়তো খুব ভালো লাগবে। আমরাও ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, আমাদেরও খুব খুব ভালো লেগেছে। আমরা মেবি একটার দিকে না একটার দিকে গিয়েছিলাম আর ছয়টার দিকে বের হয়েছি। আসলে পার্কটা বড়, তারপর বসতে বসতে অনেক বেশি ভালো লেগেছিল, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, ফটো তুলছিলাম, তো খুবই সুন্দর লেগেছিল। আর এইদিকে প্রথমে ঢুকেই সামনে আপনি একটু পার হওয়ার পর এখানে আমানিপুর পার্ক লেখা দেখতে পাবেন, সেটাও কিন্তু খুবই সুন্দর। আমি শেষের দিকে কয়েকটা পিকচার অ্যাড করে দিব, আমাদের ফ্যামিলি পিকচার, আপনারা হয়তো দেখলে আপনাদের ভালো লাগতে পারে।
আমার কাছে মনে হয় এই পার্কটা ছোট বড় সবার উপযোগী, কারণ এই পার্কে যেমন ছোটদের খেলার জায়গা আছে, তেমন বড়দের জন্য খুব সুন্দর সুন্দর স্পেসও আছে। আসলে এই স্পেসগুলা খুবই সুন্দর, কারণ অনেক জায়গায় আপনি বসতে পারবেন। আপনার যদি পার্টনারকে নিয়ে যান, আপনি আপনার পার্টনারের সাথে টাইম স্পেন্ড করতে পারবেন, ফ্যামিলিকে নিয়ে গেলে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পারবেন, বেবিদেরকেও টাইম স্পেন্ড করতে পারবেন। আর এমনিতে পার্কের ভিতরে খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস একটা পার্ক আমার কাছে মনে হয়েছে। আসলে আপনারা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দেখে নেবেন। আমার ভিডিওটা প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গিয়েছিল, তো এই জন্য আমি তিনটা পার্টে ভিডিও আপলোড করেছি, কারণ যাতে আপনারা সবাই দেখতে পারেন খুব ভালো মতে। তো এখন আমরা পার্ক থেকে বেরিয়ে পড়েছি। পার্কে ঢোকার রাস্তাটা এইটা। তো আমরা পার্ক থেকে এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে যাব সবাই লাঞ্চ করতে। আসলে লাঞ্চ বলতে আমরা এসেছিলাম প্রায় সাড়ে বারোটার দিকে বের হয়েছিলাম, আসতে আসতে একটা দেড়টা বেজে গিয়েছিল। তো এখানে তো আশেপাশে তেমন কোনো খাওয়ার জিনিস নেই, তো আমরা চলে যাব এখন একটা রেস্টুরেন্টে। আর কোন রেস্টুরেন্টে যাচ্ছি, কোথায় যাচ্ছি আপনারা দেখতে থাকুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন আর কি খাচ্ছি সব কিছু দেখতে পারবেন। তো আমরা চলে এসেছি রবির বাজার food care restaurant and party centre. তো এই রেস্টুরেন্টটা হচ্ছে আমার মামা শ্বশুরের, আমার যে মামাতো ভাইয়েরা আছেন, আমার হাজব্যান্ডের মামাতো যারা ভাই আছেন, তারা সবাই মিলে এই রেস্টুরেন্টটা দিয়েছেন। তো আমরা এখানেই চলে এসেছি একটু লাঞ্চ করার জন্য। আমরা ছিলাম প্রায় আট থেকে নয় জন মানুষ ড্রাইভার নিয়ে। রেস্টুরেন্টে এসে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর মেনু বুক দিয়ে দিয়েছেন। এখন আমরা মেনু বুক দেখছি কে কী খাবেন কি না। আমরা যেহেতু লাঞ্চ করিনি, তো আমরা থিঙ্ক করছি একটু রাইস আইটেমের মাঝে কিছু খাবো। তো আমরা কিন্তু এখন অর্ডার করে দিয়েছি। অর্ডার করার ঠিক আধা ঘন্টা চল্লিশ মিনিট পর আমাদের আইটেমগুলো পেয়েছিলাম। তো ওইগুলো ছিল আর কি চিকেন বিরিয়ানির মতো। তো এটা মেবি মটকা বিরিয়ানি সামথিং কিছু একটা নাম ছিল, আমি আসলে এখন ভুলে গিয়েছি, প্রায় এক দেড় মাস হয়ে গেছে সেজন্য। আমরা সবাই সেম অর্ডার করেছি যাতে তাড়াতাড়ি পেয়ে যেতে পারি, কারণ আমরা কেউ লাঞ্চ করিনি, সো আমাদের পেটেও কিন্তু অনেক খিদা ছিল, তো এই জন্য আমরা এক সেম অর্ডার করেছি। তো এই জন্য এখানে মটকা দিয়ে আর কি বিরিয়ানি দেওয়া হয়েছে। আর বিরিয়ানির মধ্যে একটা হাফ পিস করে এগ ছিল, আর ছিল চিকেন এক পিস। বিরিয়ানিটা অসম্ভব মজা হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন। আপনারা যদি কখনো এই পার্কে যান বা রেস্টুরেন্টে যান অবশ্যই ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। এখানে শুধু আমার ভালো লেগেনি, আমরা যারা আট থেকে নয়জন ছিলাম সবার কাছেই এই বিরিয়ানিটা খুবই ভালো লেগেছিল। আর সবাই কিন্তু অনেক বেশি পেটে খিদা নিয়ে খেয়েছিলাম, তো এই জন্য আরও বেশি ভালো লেগেছিল। নিজেদের রেস্টুরেন্ট বলে আমি বলছি না, এমনিতেই একটা রেস্টুরেন্ট হিসেবে আমি রিভিউ দিচ্ছি যে খুবই ভালো খাবার দাবার, খুবই মজার খাবার দাবার। আর আমি যতবারই গিয়েছি, প্রায় অনেকবার গিয়েছি এই রেস্টুরেন্টে খোলার পর, তো সবগুলা খাবারই আমার কাছে খুব ভালো লেগেছে। শুধু আমার কাছে না, আমি যাদেরকে নিয়ে গিয়েছিলাম সবার কাছে খুব ভালো লেগেছিল। তো এখন আমরা সবাই আমাদের লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চ করার পর আমরা একটু আমি একটু আমার মামা শ্বশুর বলতে আমার আব্বুর সাথে একটু দেখা করব, ওনার সাথে কথাবার্তা বলবো একটু। সবাইকে ভাইয়া যারা আছেন সবার কিন্তু চেম্বার এই সামনেই, আপনারা হয়তো প্রথমেই ঢোকার পর দেখেছেন কিওর ফার্মেসি লেখা। তো ওনারা একটা ফার্মেসি দিয়েছেন, আর ফার্মেসির পাশেই ওনাদের চেম্বার আছে। তো আমার মামা শ্বশুর নিয়ে পাঁচজন ডাক্তার এখানে, পাঁচজন ডাক্তার বলতে দুইজন হচ্ছেন বড় ভাই, ছোট ভাই, একজন ছোট ভাইয়ের ওয়াইফ ভাবি, আর একজন হচ্ছেন উর্মি আপু। উর্মি আপু বলতে যে আব্বুর মেয়ে, আমার মামাতো বোন। তো উনারও ওনারা পাঁচজন এখানে চেম্বার আছে ওনাদের, ওনারা সবসময় রুগী দেখে থাকেন, অনেক বেশি রুগী থাকে। আমরা যেদিন যাই এদিনও অনেক বেশি রুগী ছিলেন। তারপরও আব্বুর সাথে ভাইয়াদের সাথে একটু কথাবার্তা বলে দেখা দেখা সাক্ষাৎ করে আমরা চলে এসেছি। একটা চেম্বারে গেলে আপনারা পাঁচ ধরনের ডাক্তার পেয়ে যাবেন, নিউরোলজিস্ট, মেডিসিন, এমবিবিএস, তারপর মা ও শিশু ডাক্তার, তারপর শিশু ডাক্তার, সব ধরনের ডাক্তার পেয়ে যাবেন। সব কিছুর সলিউশন ইনশাল্লাহ এখানে গেলে পেয়ে যাবেন। তো রেস্টুরেন্টও পেয়ে যাবেন, আবার রেস্টুরেন্টের পরে আপনারা ডাক্তার দেখানোর পর ফার্মেসিও পেয়ে যাবেন। তো এক দিলে আপনারা অনেক পাখি মেরে দিতে পারবেন, আপনাদের জন্য অনেক সুবিধা হবে আর অনেক ভালোও হবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, আপনাদেরকে আমি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে এবং কমিউনিটিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।